বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে ডোমজুড়ের অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুলের বিপরীতে উদ্বোধন হয়ে গেল এস আলি জুয়েলার্স। মায়ের হাত দিয়ে ফিতে কেটে দোয়ার মাধ্যমে নতুন শোরুমের শুভ উদ্বোধন করেন শোরুমের কর্ণধার শেখ মোহাম্মদ আসিফ। গলার নেকলেস থেকে শুরু করে কানের দুলসহ বিভিন্ন ধরনের সোনার গহনার বিপুল সম্ভার অঙ্কুরহাটির এস আলি জুয়েলার্স। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে আসেন এলাকার জনপ্রতিনিধি মমতাজ আলী। তিনি বলেন, অঙ্কুরহাটির কৃষ্টরামপুর এলাকায় এই প্রথম এত বড় সোনার শোরুম।
অশেষ অশেষ শুভেচ্ছা। খুব ভালো দোকান হয়েছে এবং বড় বিশাল। এর আগে আমাদের অঙ্কুরহাটি কেষ্টপুরে এত বড় দোকান হয়নি কোনো, এই প্রথম। মালের ফিনিশিংও হাই কোয়ালিটি আছে। আমি তো অনেক সেনকো টেনকো অনেক দোকানে গেছি, সেম কোয়ালিটির মালই আছে। আমার এখানে তো গোল্ড হাব আছে, বড় বড় কোম্পানি আছে এখানে।
আপনার প্রয়োজন হলে কি এখান থেকে মাল নেবেন?
হুম, অবশ্যই নেবো। আমার এখানে আপনার টাটা, তানিষ্ক, তারপরে মালাবার, সেনকো, মানে ভারতবর্ষের যত কোম্পানি আমার এখানে গোল্ড হাব। আমি পঞ্চায়েত বর্তমানে উপপ্রধান, আগে প্রধান ছিলাম, এখন বর্তমানে উপপ্রধান। মমতাজ আলী মোল্লা।
আজ আমাদের এস আলি জুয়েলার্সের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন উপলক্ষে আপনারা পাচ্ছেন 20% ডিসকাউন্ট গহনার মজুরির উপরে। আরও পাচ্ছেন 5 গ্রাম সোনা কেনাকাটার উপর থেকে আকর্ষণীয় উপহার। আর এই আমাদের এস আলি জুয়েলার্স মেকিং এবার সেলার দুটোই, আমরা নিজেদের কারখানাও আছে এবং রেডিমেডও বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে কৃষ্টরামপুর, মাকড়দা, হাওড়া, অঙ্কুরহাটি কিবরিয়াগাছি স্কুলের বিপরীত। আর আমাদের নাম্বার হচ্ছে 8918374872। আর আমাদের কাছে লাইট ওয়েট সমস্ত রকম গহনা পাবে ও সিলভারেরও সব কিছু পাওয়া যাবে।
ডিজাইন যদি কেউ নিয়ে আসে নেট থেকে, সেক্ষেত্রে?
যে কোনো ডিজাইন নিয়ে এলে আমরা বানিয়ে দিয়ে দেবো।
অফার কি থাকছে?
অফার থাকছে মেকিংয়ের উপরেই 20% ডিসকাউন্ট, আর গহনা কেনাকাটার উপরেই 5 গ্রাম থেকে আকর্ষণীয় উপহার থাকছে। 25শে আগস্ট পর্যন্ত এই অফার থাকবে। আর আমাদের কাছে যে কোনো ডিজাইন নিয়ে এলে আমাদের অত্যাধুনিক মিস্ত্রি দ্বারা প্রস্তুত করা হয়, আমরা প্রস্তুতও করি, এবার রেডিমেড বিক্রিও করা হয়।
কী কী কালেকশন রয়েছে আপনাদের?
আমাদের কাছে সব কিছুই কালেকশান আছে, নেকলেস আছে, ইয়াররিং আছে, সবুজ আংটি আছে, ছাতা, আমব্রেলা রিং আছে, লম্বা আংটি, পেস্টিং, সমস্ত ডিজাইন পাওয়া যাবে, পলা থেকে নিয়ে সমস্ত কিছু গহনার মধ্যে।
আপনাদের শোরুমটা ঠিক কোথায়? ঠিকানাটা একদম পারফেক্ট?
পারফেক্ট ঠিকানা হচ্ছে কৃষ্টরামপুর, মাকড়দা, হাওড়া, অঙ্কুরহাটি কিবরিয়াগাছি স্কুলের বিপরীত। নাম শেখ মোহাম্মদ আসিফ।
খুব সুবিধাই হয়েছে এখানে, কালেকশানটা খুবই ভালো, আর এখানেই আমরা কেনাকাটা করব।
জুয়েলার্সটা খুব সুন্দর হয়েছে। এই কৃষ্ণরামপুর অঙ্কুরহাটি, এখানে এত বড় শোরুম ছিল না, এই প্রথম উদ্বোধন হয়েছে এস আলি জুয়েলার। আমি এসছি, আপনারাও আসুন, সবাই কেনাকাটা করুন। হ্যাঁ, 5,000 টাকার ওপর থেকে গিফট আছে, আর 20% মজুরির ওপরে ছাড় আছে। 25 তারিখ পর্যন্ত চলবে, 25শে ডিসেম্বর পর্যন্ত, এই আগস্ট পর্যন্ত চলবে।
বলছি এ তো সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর হয়েছে।
দোকানটা যে দেখে আমার খুবই যে ভালো হচ্ছে, যে ভালো মনে হচ্ছে। আর এনার যে মাল সাজানো সব দেখে আমার খুবই যে আনন্দ। হ্যাঁ, ইনি এই যে 26 তারিখ অবধি, যে 26 আগস্ট অবধি যে ছাড় আছে 20%, এটা আমার শুনে খুব খুব আনন্দ। আমি এসছি এখানে একটু টুকটাক আমিও কেনাকাটা করবো আশা আছে।